ফ্রেন্ডস, বর্তমান সময়ে অনেক বেশি পরিমাণে মৌসুম জ্বর, ঠান্ডা কাশি, ফ্লু কিংবা এরকম বিভিন্ন প্রকার রোগে আমরা জর্জরিত অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি। আপনি জেনে অবাক হবেন যে এই মৌসুম জ্বরের কারণে অনেকে অনেক বেশি পরিমাণে তীব্র কাশি এবং অনেক বেশি পরিমাণে ঠান্ডা, শুষ্ক কাশি কিংবা কখনো কখনো বা অতিরিক্ত মাত্রায় কাশির কারণে কারো গলা তীব্র ব্যথা হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। আপনাকে আজকে শিখিয়ে দেব ঘরোয়াভাবে কোন নিয়মটি ফলো করলে অতি দ্রুতই স্বাস্থ্য সচেতন আর এ ধরনের কাশি, ফ্লু রোগ আক্রান্ত হওয়া থেকে সুস্থ থাকা যায়। সেই বিশেষ হোম রেমেডিটি কিন্তু আজকে ম্যাজিকের মতো একটি বিশেষ ফলাফল এনে দিতে পারে আপনার স্বাস্থ্য রক্ষা এবং আপনার অসুস্থতাকে সুস্থ করে তুলতে এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করব। তার আগে যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বর্তমান সময়ে যত বেশি ভেজা স্যাঁতস্যাঁতে আর আবহাওয়া আসলে অনেক বেশি পরিমাণে বৃষ্টিবিঘ্নিত হওয়ার কারণে আবহাওয়া কিন্তু অনেক বেশি পরিমাণে ভেজা, আর এটি আমাদের বুকের কফ জমে যাওয়া, ঠান্ডা কাশি, কখনো ঘাম তৈরি হওয়া গায়ে কিংবা কখনো বা আবার অতিরিক্ত মাত্রায় ঠান্ডা হওয়া, বিশেষ করে রাত্রিতে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা হাওয়া গায়ে লাগা কিংবা পরবর্তীতে আবার দিনের বেলা প্রচণ্ড গরম আবহাওয়ার ভিতরে একটি বিশেষ তারতম্যতার পরিবর্তনের কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত ঠান্ডা কাশিতে অনেক বেশি পরিমাণ আক্রান্ত হচ্ছি, তীব্র জ্বরে আক্রান্ত হচ্ছি। কেননা বাইরের পরিবেশটি অনেক বেশি পরিমাণ ভেজা। এজন্য আমরা যদি স্বাস্থ্য সচেতন হই তাহলে এ ধরনের রোগ থেকে আমরা দিব্যি ভালো থাকতে পারবো। তেমনি এ ধরনের রোগকে সুস্থ করতে আমরা মাত্র তিনটি বিশেষ খাবার খেয়ে এর সঠিক সমাধান করতে পারি। সেই তিনটি খাবারগুলো কি কি? এর জন্য প্রয়োজন হবে আমাদেরকে দুটো পাতি লেবু এবং এক থেকে দুই কোয়া আদা, এবং এর সাথে প্রয়োজন হবে একটু সামান্য পরিমাণে, মানে অর্থাৎ এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি পরিমাণ আদা, এর সাথে প্রয়োজন হবে তুলসী পাতা। একটি গ্লাসে কুসুম গরম পানির ভিতরে দুটো লেবু উষ্ণ গরম পানিতে চিপে নিন, অর্থাৎ এর ভিতরে রস অংশটি মিশিয়ে এর সাথে আদা ও সামান্য পরিমাণে অর্থাৎ পাঁচ থেকে ছয়টি তুলসী পাতাকে সুন্দরভাবে মিশ্রণ তৈরি করুন এবং এই মিশ্রণটি সুন্দরভাবে আপনারা চায়ের মতো করে কাপে নিয়ে চুমুক দিয়ে দিয়ে খেতে পারেন। এটি সকালে এবং দুপুরে ও রাত্রিতে তিন বেলাতে সুন্দরভাবে খাওয়ার চেষ্টা করতে পারেন। অতি দ্রুত কিন্তু এটি খুব ফলাফল এনে দিতে পারে।
লেবু।
এর ভিতরে থাকা প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ফুসফুসের ভিতরে জমে থাকা কফকে, এই শুষ্ক কফ ও জমে থাকা কফকে অনেক দ্রুত সাধারণভাবেই কমিয়ে ফেলতে সক্ষম এবং মুখের ভিতরে যে মিউকাস ভাব বা অনেক বেশি পরিমাণে মিউকাসের কারণে লালা গ্রন্থিতে যে অনেক বেশি পরিমাণে বিজল ভাব তৈরি হয়, এটিকে কাটিয়ে তুলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি কাশতে গেলে অনেক বেশি পরিমাণ খারাপ শব্দ হয়, এই শব্দকে দূরকরণে খুব ভালো কাজে দেয়। লেবুতে আছে প্রচুর antioxidant, vitamin A, vitamin C O vitamin E. এই বিশেষ উপাদানগুলো থাকার কারণে এটি কিন্তু আমাদের কফ কাটাতে খুব দ্রুত সক্ষম। এছাড়াও তুলসী পাতা যার গুণে অনন্য। তুলসী পাতা অনেক বেশি পরিমাণে সবুজ ও পাতা অনেক সুন্দর এবং এর গুণ আছে অনন্য। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এতে আছে মেডিসিনাল কম্পাউন্ড ও অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ও অ্যান্টিভাইরাল এজেন্ট, যা আমাদের দেহে ফুসফুসে যদি ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ হয় এটি দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তুলসী পাতাকে চার পাঁচটি এই বিশেষ পাতার রস সুন্দরভাবে এই রেমেডির ভিতরে মিশ্রণ তৈরি করলে আপনার কিন্তু খুবই ভালো ফলাফল আসে। কফ এবং আপনার বুকে জমে থাকা কফকে অতি দ্রুত এটি পরিষ্কার করে ফেলতে সক্ষম। এই তিনটি দিন এই বিশেষ হোম রেমেডিটি ফলো করলেই কিন্তু আপনি অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। ধীরে ধীরে আপনার কফ, আপনার বুকের জমে থাকা কাশির সমস্যাটিকে কাটিয়ে তুলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।